বাংলাদেশ শেষ হয়ে যাক এইটা ভারত হয়তো কখনো চায় না, কিন্তু স্ট্র্যাটেজিক কারণগুলোতে দেখতে গেলে বা স্ট্র্যাটেজিক ওয়েতে দেখতে গেলে যে বিষয়টা অত্যন্ত ঝুঁকিপূর্ণ ভারতের কাছে, যে একদিকে পশ্চিম দিকে শত্রু পাকিস্তান, অন্যদিকে পূর্ব দিকে মিত্র দেশ বাংলাদেশ থাকতে সেই মিত্র দেশ কোথাও গিয়ে শত্রু দেশে কেন পরিণত হয়ে যাচ্ছিল? এই উত্তর খুঁজতে গিয়ে বিশ্লেষকরা যে গুরুত্বপূর্ণ তথ্য জানাচ্ছেন সেইটা হলো জামাত ইসলাম। জামাত ইসলাম যেটা বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধী যারা রয়েছেন, সেই জামাত ইসলাম পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে বাংলাদেশকে জঙ্গি দেশ বানাতে চাইছিলেন। ঠিক সেই পরিস্থিতিতে যখন তারেক রহমান ফিরলেন, ঠিক তখন নিজেদের অস্তিত্ব বাঁচাতে এনসিপি অর্থাৎ যে ছাত্র নেতাগুলো ওরফে জঙ্গি নেতা, যারা কিনা বাংলাদেশের এই জামাতের সঙ্গে জোট বাঁধতে চলেছে জেনে শুনে যে এরা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, যারা কিনা বাংলাদেশের বিরোধিতা করেছিল, সেই আন্দোলনকারী এইবার অর্থাৎ ছাত্র আন্দোলনকারী সেই জঙ্গিদের হাত ধরে বাংলাদেশকে নতুন করে সাজাবে, ভাবতে অবাক লাগছে না? ঠিক সেই জঙ্গি নেতারা এইবার পালিয়ে কুল পাচ্ছেন না।